অমাবস্যার রাতে বটগাছের নিচে দাঁড়িয়ে থাকা সেই ছায়ামূর্তিটা আসলে কি ছিল? আর যদি অন্ধকারে জ্বলজ্বল করা দুই চোখ আপনার দিকে তাকায়, আপনি কি পালাতে পারবেন? চলুন শুনে নেই শফিকের সেই ভয়ঙ্কর রাতের সত্য ঘটনা। ভাদ্রের অমাবস্যা, কালো মেঘ, বিদ্যুৎ আর শোঁ বাতাসে পুরো গ্রাম থমথমে। গ্রামের সাহসী যুবক শফিক সেদিন ১০০ টাকার বাজিতে রাতের বেলা পুরনো বটগাছের নিচ দিয়ে হাঁটতে বের হল। শ্মশানের পাশের সরু আলপথ ধরে এগোতেই চারদিক একদম নিস্তব্ধ, শুধু ঝিঝির শব্দ আর দূরে শেয়ালের ডাক। মায়ের কথা মনে পড়ছিল, রাতে একা বেরোবে না, আল্লাহকে স্মরণে রেখো। বটগাছের কাছে যেতেই শফিক দেখল গাছের নিচে একটা ছায়ামূর্তি। প্রথমে মানুষ ভেবেছিল, কিন্তু যত কাছে গেল তত বুঝল এটা মানুষ নয়। স্থির দাঁড়িয়ে থাকা সেই মূর্তির চোখ দুটো অন্ধকারে জ্বলজ্বল করছে। ভয়ে টর্চলাইট তার হাত থেকে পড়ে গেল। দৌড়াতে চাইলেও পা যেন মাটিতে আটকে গেল। ছায়ামূর্তিটা ধীরে ধীরে তার দিকে এগিয়ে আসছিল। শফিক চোখ বন্ধ করে লা ইলাহা ইল্লাল্লাহ জপতে শুরু করতেই মূর্তিটা যেন দুর্বল হয়ে মিলিয়ে গেল অন্ধকারে। প্রাণ নিয়ে সে দৌড়ে ফিরে এলো গ্রামে। সেদিনের পর আর কখনো বাজির লোভে এমন ঝুঁকি নেয়নি। বুঝেছিল, অন্ধকারে বিপদের সময় একমাত্র আল্লাহই রক্ষা করেন। গল্পটি ভালো লাগলে LIKE দিন, আর আপনার কোনো ভৌতিক অভিজ্ঞতা থাকলে কমেন্টে জানাতে ভুলবেন না। প্রতিদিন বিকাল ৫টায় ছোট গল্প এবং রাত ১০টায় বড় গল্প পেতে আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করে বেল আইকন চাপুন।